এটা কি
বল নাকি?
চুলগুলো?
এই আমাদের বেড বালিশের সঙ্গে বলিতে ইয়েতে।
এই চুলগুলো কার? হ্যাঁ, ওই ছবিটা তো আছে আমার কাছে নেই। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কোথায় গেল সব? সন্ধ্যা এখন এখানটা একটা না ফটো, কত বছরের হিসেব লাগাবো। এখানে ওই যে এরকম আমাদের এরকম লোকাল বাস রাস্তা হলে স্ট্যান্ড করে দুপুরবেলা এখানে দাঁড় করে দিয়েছিলাম। এটা হচ্ছে ইয়ে করতে হবে, ল্যাপটপে নিয়ে নাও না এগুলোকে, পরে খুঁজেই পাবো না। আমরা ওই যে ইয়েতে গেলাম, যে দীঘায় গেলাম, যে ওই সুইমিং পুলের এগুলো আর পাওয়া গেল না, হয়ে গেল শেষ। ফার্স্ট আমাদের এগুলো এরকম করে লিখে দিলে হয়। ফার্স্ট।
যা যা যা, বেশি ছানা খালি বা থাকিস না, তুই তোর কাজ কর।
হ্যালো হ্যালো, শোনো, যাও যাও যাও, তুমি তোমার পড়াশোনা করো।
লক লক। বাবা, আবার স্ট্রেটনিং করছো কবে?
কি এগুলো?
ইয়ার এম গাঁইতি চিহ্ন, এই চিহ্নে ভোট দিন।
এই তো ঘড়ি কিনেছো? কাদের ঘড়িগুলো?
এগুলো সেদিন ক্যান্টিনে গেছে, সেগুলো ছবি তুলি।
কবেকার?
হুম।
আজকে যে গেলে যে আজকে মলিনা কিনে নিয়ে এলো, খুব বড় বড় কম দামের, ও এনেছিল সাড়ে ছশো টাকা দামের, সেটা আবার আজকে ফেরত দিতে গেছিল। হ্যালো, কে আছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ তো একজন আছে কিন্তু কমেন্ট করেনি এখনো, বুঝতে পারছি না। সব খেয়ে দিয়ে ঘুমিয়ে গেল নাকি?
কি? হ্যাঁ, কে বলছিলে বিয়ে করবে?
হাই হ্যালো লিখতে হবে।
কি কি কালী ঠাকুরের ছবি তো।
হ্যালো, কে আছো প্লিজ একটু কমেন্ট করো। হাই হাই, তোমার এই ইয়েটা চেঞ্জ করতে হবে বুঝলে তো, বিডি করে দিতে হবে, শর্ট ফর্মেটে চ্যানেল করতে হবে, ওটা মিউট করে দাও। আমি আছি। আচ্ছা, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলুন একটু। विकास देवनाथ जी, कहाँ से बोल रहे हो आप? ভালো আছি, খুব ভালো। दुबई, बाबा, कहाँ कहाँ से आ जाते हैं फ्रेंड, दुबई से बोल रहे। বাংলা বুঝতে পারেন? তাহলে একটু বাংলায় কথা বলি না হিন্দিতে বলবো? বাংলা না হিন্দি? আপনি ওখানে কি জব করেন নাকি কোনো বিজনেস করেন? বুঝেঙ্গি? हाँ बुझेंगी। कैसा बांग्ला, बांग्ला ना हिंदी समझ में नहीं आ रहा है। कैसा बांग्ला है भाई। লোকাল ক্রিকেটার্স, হাই দিদি, দিদি ভাই, হ্যাঁ কেমন আছো বলো ভাই। ইঞ্জিনিয়ার, আচ্ছা বিকাশ জি ইঞ্জিনিয়ার, বহুত আচ্ছা। খেলা কেমন চলছে অনুজ? কেমন আছো অর্পিতা দি? ভালো, ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো বলো? শুভরাত্রি। এই সবে এলে শুভরাত্রি বললে হবে? এখন শুভ সন্ধ্যা, ঠিক আছে অর্পিতা দি, এখন সবে সন্ধ্যা হয়েছে। প্লিজ অনুজ, অর্পিতা দি, विकास जी जो जो है প্লিজ কমেন্ট সেকশন ও লাইক কর দেনা, ঠিক আছে? লাইক করে দিও একটু অর্পিতা দি, একটু লাইক করে দিও। দু তিন দিন পর আসলে, হ্যাঁ দু তিন দিন পর আসলাম, দু তিন দিন আমি আসতে পারিনি, নেটের প্রবলেম ছিল, সেই জন্য আসতে পারিনি ভাই। আচ্ছা লাইক, একটা লাইক দেখা যাচ্ছে, আর তোমরা প্লিজ একটু লাইক করে দিও। শুভ সন্ধ্যা, হ্যাঁ হ্যাঁ অর্পিতা দি শুভ সন্ধ্যা। খাওয়া দাওয়া হয়ে গেছে অর্পিতা দি? অনুজ তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? রাত্রের খাবার খাওয়া হয়ে গেছে? অনুজ শিলিগুড়ি থেকে বলছে। অর্পিতা দি আজকে কোনো ডিজে ফিজে আসছে না তো? অর্পিতাদির ওখানে খালি রোজ ডিজে আসে, গান শোনে।
রকেট দিয়ে কাকে উড়িয়ে দেবে? বাবা রকেট ভেজেছে। আমি লাইক করে দিয়েছি, thank you Arpita the, thank you so much. বাড়ি যাব, ও রকেটে করে বাড়ি যাব? হ্যাঁ রকেটে করেই বাড়ি পাঠাতে হবে, দুবাই থেকে রকেটে করে বাড়ি যাবে। এখানে এখানে লোগোটা এই দেখো, আমরা আজকে দেখাতে পারবো না, কারণ এখন আমার চলছে লাইভটা, সেজন্য দেখাতে পারছি না। হ্যাঁ অর্পিতা দি একটু ডান্স করে নাও, একটু গান শোনো, গান শুনতে শুনতে একটু কথা বলো। রান্না খাওয়া হয়ে গেছে? রাত্রের খাবার খাওয়া হয়ে গেছে? কিছুই দেখা যাচ্ছে না।
উল্টো দিকে বসলে কি দেখা যায় নাকি? হ্যাঁ, তুমি তো তোমার মুখ দেখাবে না, ওটা গেছে তো তোমার ওদিকে বসতে হবে, তবে ছবি হবে। এদিকে রাখো, তুমি ওদিকে বসো, ওদিকে রাখো, ও পাশে রাখো, তো দেয়ালটা দেখা যাবে।
শুধু দেয়ালটা ভালো লাগছে না দেখা।
এগুলো রাখো।
গাছের তলায় ঘুমাবো। অর্পিতা দি কি হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? কিছু বলছো না কেন? ঘুমিয়ে যেও নাকি প্লিজ। তুমি আবার ঘুমিয়ে পড়ো। রান্না খাওয়া হয়ে গেছে রাত্রের? বাড়ি যাও, আচ্ছা রকেটে করে বাড়ি যাবে। আচ্ছা কে কে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও তাড়াতাড়ি, আর একটু কমেন্ট সেকশানে কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না কারা কারা ওয়াচ করছো। হ্যাঁ অর্পিতা দি ভালো বলে যে উপরে যারা দেখছো তারা একটু নিচে এসে কমেন্ট করো, উপর থেকে সিসিটিভির মতো না দেখে একটু কমেন্ট করো। খাওয়া হবে, আচ্ছা কি খাবে রাত্রে, কি খাবে, ভাত না রুটি?
না লিখতে পারলে ইমোজি দেখতে পারেন। ইমোজিগুলো দেখো, হ্যাঁ ওখানে আছে। ওই রাগের কোনো ইমোজি নই। এই আচ্ছা আচ্ছা বলো ইমোজি। जैसे कि হাত তুললে, এই যে কখনো হাত তুললে, কখনো হাসলে, কখনো এগুলো সাইন দিয়ে এগুলো হচ্ছে চা খাওয়া, চা খাওয়া, এগুলো চা খাচ্ছে কেউ ঘুম পেলে। খাওয়া হবে, হ্যাঁ খাওয়া হবে, বুঝলাম তো। কি খাবে, ভাত না রুটি? অনুজ, অনুজ ভাই কোথায় চলে গেলে? অনুজ প্লিজ কমেন্ট করো, আছো? দু তিন দিন পর আসলে, হ্যাঁ লাস্ট কমেন্ট দু তিন দিন পর আসলে এটাই করেছো। তোমার খেলাধুলা কেমন চলছে, পড়াশোনা কেমন চলছে একটু জানাও। हाय राम, इसको गुस्सा आ गया क्या? ऐसे दांत क्यों, दांत पे क्यों उंगली चबा रहे? চিকেন আর রুটি, আরে বাবা চিকেন আর রুটি, ঠান্ডার মধ্যে চিকেন রুটি তো ভালোই লাগবে, খুব ভালো। এদিকেও কিছু পাঠিয়ে দাও। সানগ্লাস पहन के डांस कर रहे क्या? নাম কথাটা চেঞ্জ কেন? একজন আসে এস বি বলে, কি এই ছেলেটার নাম কি? সুব্রত নাম কি নাম? এ নয়, এটা আসতো বারাসাতে। আমি ভেবেছিলাম এম, তারপরে দেখছি না বসা। হ্যালো, কে কে আছো প্লিজ একটু হাত ওঠাও, কে কে আছো একটু হাত ওঠাও। হুম, পিঙ্কি দি, পিঙ্কি দির এখনো খাওয়া দাওয়া হয়নি মনে হয়, পিঙ্কি দি এখনো এসে পৌঁছায়নি। অর্পিতা দি টাইমে চলে এসেছে, খুব ভালো। অর্পিতা দি সঙ্গে থাকো। তোমার কি রান্না হলো? আমার আজকে রুটি আর ডিমের ভুজিয়া, একদম হালকা খাবার দাবার, বেশি কিছু না। আর সন্ধ্যাবেলা একটু বেগুনি বানিয়েছিলাম, সেটা দিয়ে আর মুড়ি খাওয়া হয়নি, শুধুই বেগুনি খাওয়া হয়েছে। হাই হাই, অর্পিতা দি আছে। অনুজ, অনুজ তুমি কি চলে গেলে না আছো? বিকাশ দেবনাথ, বিকাশ জি আছে। আচ্ছা বিকাশকে ব্লু দিয়ে দিই, মজা হবে। আমিও কি তাই খেলাম। আচ্ছা আচ্ছা, আমিও তাই খেলাম। চিকেন রুটি খেয়েছেন আপনি? আমিও তাই খেলাম। হ্যালো, মনিকাও এখন এসে পৌঁছায়নি। অনুজ মনে হচ্ছে বেরিয়ে গেছে। অনুজ, হ্যালো অনুজ, অনুজ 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 বেরিয়ে গেছে মনে হচ্ছে অনুজ। হ্যাঁ তাই চিকেন রুটি, আরে বাহ, সবাই চিকেন রুটি খাচ্ছে, আমি শুধু ডিমের ভুজিয়া রুটি খেয়েছি গো। অর্পিতা দি ডান্স করছে, অর্পিতা দি গান শুনতে শুনতে ডান্স করছে, খুব ভালো, ডান্স করো আর চিকেন রুটি খাও, ঠিক আছে।
তাড়াতাড়ি চিকেন রুটি খেয়ে নাও। দাদা দাদা তো নেই, দাদার খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদাকে ফোন করেছিলে? পাঁচজন আছে, কিন্তু পাঁচজন কমেন্ট সেকশানে দুজনই দেখাচ্ছে। আচ্ছা প্লিজ উপরে কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো, যে যে লাইভ সেশনটা দেখছো তারা একটু কমেন্ট করো। আচ্ছা সোনু কি খাওয়া হলো নাকি? সোনু কি করছো? করো। विकास जी चाय पिला रहा है या पी रही है खुद? হ্যাঁ চা খাও, চা খাও, ঘুম আসবে না, ঘুম ছেড়ে যাবে। দুবাইয়ে চা পাওয়া যায় তাহলে? ভালোই চা পাওয়া যায়। দুবাই কোথা থেকে বলছো? তোমার দাদা এখন এখনো ফোন করেনি। আচ্ছা দাদা কোথায় আছে? দাদা এখন কি বলছিলে, রাজস্থানে না যোধপুরে আছে না? এখনো ফোন করেনি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, তারপরে তুমি ফোন করে নিও। হ্যালো, চা পিতে পিতে চায় পিতে পিতে সো গয়ে। অর্পিতা দি আছে আর বিকাশ দেবনাথ আছে। বিকাশ দেবনাথ বি ডি করতে হবে চ্যানেলটা ঠিক করে। একদম একদম, হ্যাঁ ঠিক বলেছো। খেয়ে নাও, খেয়ে দে ফোন করো, কথা বলে নিও। এরকম থাকলে ফোনটা ভালো হতো।
হুম। সবাই তোমার লোকজন গেল কোথায়? পাটির ফাঁদ পাতা মতো ফাঁদ পেতেছি, খবর দিয়েছি, খাওয়া দিয়েছি, কখন আমি চোখ এই বলো, ওকে বিয়ে করতে চাইছে, তাড়াতাড়ি বলো নাকি?
ও আমার ফোনেই তো আছে।
কে?
তোমার
আমি কি শুনেছি কে বিয়ে করতে চাইছে শুনি,
তোমাকে কে বিয়ে করবে?
সেইটাই বলো কে?
বিয়ে তোমাকে নয়, তোমার ঘটক বিয়ে করতে।
তোমার কাকিমা তো?
না না, আমার কাকিমা এসব করার জন্য।
তাহলে কে?
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মা সেদিন তোমাকে দেখেছে ও দাদার জন্য।
কার জন্য?
প্রিয়াঙ্কা আচ্ছা
আরে গেলে তো।
আচ্ছা।
হ্যালো হ্যালো অর্পিতা দি, একটু হাত ওঠাও, ডান্স ফান্স করে দেখাও একটু। আর কে কে আছো একটু কমেন্ট করো। ও দেখেছে, দিয়ে তাই করেছে, বলছে ডাক্তারের দেখে ভাবছে যে সেটা ভালো, মানে দায়িত্বটা দেওয়া যেতে পারে, ভরসা করা যেতে পারে, সেই মানে সেইটা মনে হয়েছে, তাই বলছে। একটু দাদার সঙ্গে কথা বলতেছে, দাদা যদি ফ্রি হয় কখনো তাহলে একটু বলো। ম্যাথ হয়ে গেছে? ম্যাথ কমপ্লিট করেছো?
তখন তো দাও, আমি এক্ষুনি।
মানে এখান থেকে ওখানে গেলে হবে না বাবা, ফোনটা নিয়ে।
কেন ফোনের মধ্যে কি আছে?
কি আছে বলো, ফোনে কি আছে বলো?
কি আছে বল,
আগে দাও না।
কি করবি আমাকে বল না।
সব জিনিস আমার থেকে বলতে হবে, দাও। হয়েছে আমার অলরেডি।
আসছে না।
আমি বারোটা পর্যন্ত থাকবো, এখন থেকে বলেছি দিদি ভাই।